রয়েছে, পজিটিভগুলো বলবেন না। মুখ্যমন্ত্রী কোন পরিস্থিতির ওপর বলেছিলেন, সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আপনাকে কথাটা বলতে হবে। আমরা ওয়াকফ নিয়ে যখন মুর্শিদাবাদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, আমরা মুর্শিদাবাদের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী আমাদের মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলায় আমাদের সম্প্রীতির আমরা বারবার গান গেয়েছি। মুর্শিদাবাদ জেলার মাটিতে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গার কথা শুনতে হয়নি। আজকে আমাদের মাথা ছোট হয়ে যায় শামশেরগঞ্জ, জঙ্গিপুর এরকম জায়গায় যখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেশের প্রধানমন্ত্রী আঙুল তুলে বলে, তো আমরা মুখ্যমন্ত্রী সেটা যেটা বলতে চেয়েছিলেন যে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর দায়িত্ব আমার, আমি মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার মুসলমানদের আশ্বস্ত করছি, এই নিয়ে আপনারা অযথা উত্তেজিত হবেন না। কথা প্রসঙ্গে বলেছে, আর এটাই পোর্টালের মাধ্যমে ওটাকে অ্যাটাক করবেন, সত্যটা তুলবেন না যে আপনি মুর্শিদাবাদের ছেলে, আপনি জঙ্গিপুরের ছেলে, আপনি সেই সময় জানেন, আপনি আমি রাতের পর রাত সেদিন জঙ্গিপুর থেকে শুরু করে ধুলিয়ান, যেখানে আমাদের এখানে সম্প্রীতি হিন্দু মুসলমান আমরা একত্রে বসবাস করি, একটা অশুভ শক্তি কোথা থেকে জুড়ে আসলো, জুড়ে এসে আমাদের অশুভ এই ভ্রাতৃত্ববোধকে নষ্ট করার চক্রান্ত করলো। মুখ্যমন্ত্রী সেই আবেগে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনাদের সম্প্রীতি মাটিটাকে যেভাবে উপর থেকে বিজেপি যেভাবে শকুনের মতো করে দেখছে যে দাঙ্গা লাগবে, লাশ বইবে, শকুনের চক্রান্ত করছে, সেখান থেকে ভাবাবেগে একটা কথা বলেছে। আর আপনারা বারবার সেটাকে ট্রোল করে দেখাবেন, কিন্তু মুখ্যমন্ত্রী যখন আপনাদের বলছে, আমি মমতা ব্যানার্জি মুসলমানের ওয়াকফ প্রপার্টি আমি থাকতে এখানে বিজেপিকে দখল করতে দেব না, তো আপনারা এই কথাটা কেন বলছেন না যে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছে, মুসলমান তোমরা আশ্বস্ত থাকো যে মুসলমানের প্রপার্টি? আপনি একটা দেখান যে মমতা থাকাকালীন মুসলমানের কোনো প্রপার্টি বিজেপি বা কেউ দখল করেছে, তাহলে বলবেন এই যে যেটা ফেক সিপিএম এরা দেখাচ্ছিল বা অন্য টোটাল মিলে দেখাচ্ছ, খতিয়ান এক, মালিক কালেক্টর এবং মসজিদ আছে। আমি তো দাপ্তরিক ভাষায় বললাম, এটা সিপিএম করে গেছে, এই পাপ সিপিএম করে গেছে। আমরা মুখ্যমন্ত্রী নজরে এনেছি, আনবো। আমরা মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখি যে যতগুলো দেবত্ব প্রপার্টি সহ মসজিদ, মন্দির, ঈদগাহ, খতিয়ান এক, কালেক্টর, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, এটা কিভাবে তাদের সেই সমাজ, যে সমাজের যে প্রপার্টিগুলো আছে তাদেরকে কিভাবে হস্তান্তর করা যায়, আইনি পদক্ষেপ যাতে গ্রহণ করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আমরা বিশ্বাস রাখি যে মুখ্যমন্ত্রী এই ব্যাপারে সজাগ হবেন এবং তারা তাদের সুবিচার পাবেন।
একদম।